दिखती है।
নব্বই দশকের জনপ্রিয় অভিনেত্রী, মডেল, নৃত্যশিল্পী ইপশিতা শবনম শ্রাবন্তী। সর্বশেষ তিনি ক্যামেরার সামনে দাঁড়িয়েছিলেন দু হাজার দশ সালে। নুরুল আলম আতিকের পরিচালিত ডালিম কুমার নাটকের পর তাকে আর অভিনয় করতে দেখা যায়নি। দীর্ঘদিন ধরেই সপরিবারে মার্কিন যুক্তরাষ্ট্রে থাকছেন তিনি। এক যুগেরও বেশি সময় ধরে পর্দায় দেখা যায় না তাকে। তবে মাঝে মধ্যেই ব্যক্তিগত বিষয়ে, দেশের সমসাময়িক নানা বিষয়ে কথা বলতে দেখা যায় এ অভিনেত্রীকে। এবার তিনি সোশ্যাল মিডিয়া ফেসবুকে এক স্ট্যাটাসের মাধ্যমে তাকে ফ্রেন্ড লিস্ট থেকে বাদ দিতে বলেছেন। কিন্তু কেন এমনটা বললেন তিনি, সেটি অবশ্য কিছুটা স্পষ্ট করেছেন শ্রাবন্তী নিজেই। সম্প্রতি ফেসবুক ভেরিফাইড প্রোফাইলে এক স্ট্যাটাসে অভিনেত্রী লিখেছেন, আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে আমার কলিগস, আমার ভাই ব্রাদার্স সিস্টার্স, ফেসবুকে পরিচিত এমন যারা আছেন, পলিটিক্যালি যারা অনেক বুঝেন আর ইনভলভ, প্লিজ আমাকে আপনারা নিজ দায়িত্বে একটু কষ্ট করে আনফ্রেন্ড করে দিন। শ্রাবন্তী আরও লিখেছেন, প্লিজ শিশুদের এসব দেখে আপনাদের এসব আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত, এনসিপি ও ডক্টর ইউনূস এসব আর নেওয়া যাচ্ছে না। আপনি যতই আমার আপন হন, প্লিজ আনফ্রেন্ড করে দিন। আমি নিজেও যা পারছি করছি, আপনিও আমাকে আনফ্রেন্ড করে একটু সাহায্য করুন। রং নাম্বার ও ব্যাচেলর সিনেমায় অভিনয় করে রাতারাতি জনপ্রিয়তা অর্জন করেছিলেন শ্রাবন্তী। দু হাজার দশ সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ খোরশেদ আলমের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। পরের বছর অর্থাৎ দু হাজার এগারো সালে প্রথম সন্তান রাবিয়া হয় এ দম্পতির। এরপর দু হাজার পনেরো সালে ছোট মেয়ে আরিশার জন্ম দেন শ্রাবন্তী। তবে সংসারে দুই সন্তান থাকলেও দু হাজার আঠারো সালে ভেঙে যায় তাদের সেই দাম্পত্য জীবন।